সরকারের উন্নয়নের পাঁচালি নিয়ে ডোর টু ডোর প্রচার চালাচ্ছেন ইসলামপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জাকির হোসেন। রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালি নিয়ে ডোর টু ডোর প্রচার চালাচ্ছেন ইসলামপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জাকির হোসেন। রবিবার ইসলামপুর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে মিছিল করে উন্নয়নের পাঁচালির প্রচার দেখা গেল ব্লক সভাপতি জাকির হোসেনকে। আজকে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের Ajit bus colony, Kamalapur, Babupara, state farm colony, Natunpara, college পাড়া এলাকায় পায়ে হেঁটে মিছিল করে উন্নয়ন পাঁচালির প্রচার করলেন। ব্লক সভাপতি জাকির হোসেনের পাশাপাশি ছিলেন তৃণমূল কংগ্রেসের যুবা সভাপতি কৌশিক গুণ সহ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্যরা।
নিয়ে আমরা ইসলামপুর ব্লকের ইসলামপুর জিপি, মানে যেটা ইসলামপুর গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতে আমরা পরিক্রমা করছি। আমাদের অজিত বাস কলোনি থেকে এই যাত্রা শুরু হয়েছে এবং স্টেট ফার্ম কলোনি হয়ে আমাদের কলেজ মোড়ে এই যাত্রা শেষ হবে সন্ধ্যায়।
কি বলছেন সাধারণ মানুষকে এই উন্নত?
মানুষ আমাদের বিগত পনেরো বৎসরের যে উন্নয়ন, সে উন্নয়নের সম্বন্ধে আলোচনা করছি। মেরুকরণের নামে, ধর্মের নামে উন্নয়ন, যারা উন্নয়নের ধারে কাছেও নেই, তারা শুধু জাতপাতের নামে মানুষকে ভুল বুঝিয়ে ভোট আসলেই ভোট নেওয়ার চেষ্টা করে। মানুষকে সে থেকে সতর্ক থাকার থাকতে থাকার জন্য যে ধর্মের নামে নয়, উন্নয়নের নামে ভোটটা দিন। মানুষের উন্নয়নটা হচ্ছে সব থেকে আগে দরকার। সামাজিক ধর্ম নিজের নিজের যার আছে সবাই নিজের নিজের ধর্ম পালন করুন, শ্রদ্ধার সঙ্গে পালন করুন, ধর্মটাকে রাজনীতিতে আনবেন না। যারা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধর্মটাকে রাজনীতিতে এনে মানুষকে বিভ্রান্ত করছেন, তাদেরকে ছুঁড়ে ফেলুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আগামী দিনে বাংলায় যে দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরও শক্তি দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই সহযোগিতা করুন।
মানুষের সরকার যে মানব সেবায় নিয়ে যেত, তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা রাত দিন সাত দিন তৃণমূল কংগ্রেস আপনাদের পরিবারের সাথে আছে। তৃণমূল কংগ্রেসের যে সরকার পরিচালিত যে সরকার পরিচালিত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে, সেটা আপনাদের সাথে আছে। মানুষজন দেখতেই পাচ্ছেন এই সমস্ত এলাকায় আমরা এখানে পাঁচটা বুথের মধ্যে দুটা বুথে জিতছি, তিনটা বুথে না জিততে পারলেও কিন্তু মানুষের যে সাড়া আমাদের সাথে আছে। আমাদের ব্লক সভাপতি, আমাদের নেতা সম্মানীয় জাকির হোসেন টিম ওয়ানের পক্ষ থেকে উনি আজকে লিড করছেন। এখানে বিভিন্ন পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের সদস্যরা প্রত্যেকেই উপস্থিত আছে। সারাদিন ব্যাপী আজকে আমরা ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে প্রোগ্রাম করব।
কোন কোন এলাকায় ঘুরবেন আজকে ইসলামপুর?
আমরা ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে Babupara, Ajit bus colony, state farm colony, college পাড়া, নতুন পাড়া, সব পাড়াতে যাব।